হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। ইফতেখার চৌধুরী বই নিয়ে বারান্দায় এসে বসলেন। আজ তিনি অফিস কার্য থেকে ছুটি নিয়েছেন। শরীর নাকি বিশেষ ঠিক লাগছে না। এমন সময় আফসানা চৌধুরী এসে ক্ষোভ মেশানো কণ্ঠে বললেন, তোমার মেয়ে কি পণ করে রেখেছে যে আমার কোনো কথাই সে শুনবে না? কেন, কি করল আবার সে? বইয়ের পাতা ওল্টাতে ওল্টাতে প্রশ্ন করলেন ইফতেখার চৌধুরী। ভার্সিটি থেকে সোজা বান্ধবীর বাসায় গেছে সে। দুদিন নাকি সেখানেই থাকবে। অনুষ্ঠান নেই, কারণ নেই, কোনো মানে আছে সেখানে থাকার? আবার নিজে কথা বলেনি, বান্ধবীকে দিয়ে ফোন করিয়ে বলেছে গি। কিছুক্ষণ থেমে আবার বলতে লাগলেন, কাল এত করে বুঝালাম বিয়ের জন্য, কিছুতেই বুঝল না। কি খারাপ আছে ওই ছেলের? দেখতে একেবারে রাজপুত্র, উচ্চবিত্ত, ভালো ফ্যামিলি, আর সেখানে তোমার মেয়ে কি না ঘি বলে বসে আছে। এখন নাকি বিয়ে করবে না। বলি, মেয়ে যখন হয়েছে বিয়ে তো একদিন করতেই হবে নাকি? সেটা এখন হলে সমস্যাটা কি? ইফতেখার চৌধুরীর কোনো প্রত্যুত্তর না পেয়ে আফসানা চৌধুরী গলার স্বর উঁচু করে বললেন, তুমি কি শুনতে পাচ্ছ না আমি কি বলছি? হ্যাঁ। কি বললে? বই থেকে মুখ তুলে জিজ্ঞেস করলেন ইফতেখার চৌধুরী। আফসানা চৌধুরী কিছুক্ষণ দাঁত চেপে তাকিয়ে রইল তার দিকে। বাপ, ছেলে, মেয়ে সব হয়েছে এক ধাঁচের। আমার কথার কোনো দামই নেই এদের কাছে। এক কান দিয়ে শোনে তো আরেক কান দিয়ে বের করে দেয়। নয়তো শুনবেই না, থাকব না আর এই সংসারে, চলে যাব। তারপর দেখি কিভাবে চলে এদের। রাগে বিলাপ বকতে বকতে চলে গেলেন আফসানা চৌধুরী। ইফতেখার চৌধুরী কিছুক্ষণ তার যাওয়া দিকে তাকিয়ে থেকে এপাশ ওপাশ মাথা নাড়িয়ে ফের বইয়ে মুখ গুজলেন। ইশিকা একবার খাবার মুখে নিচ্ছে তো বদলে দুইবার জল খাচ্ছে, সাথে ঠোঁট চেপে সমানে শোষাচ্ছে। ঠোঁটের কাটা জায়গাগুলোতে জ্বলছে চিনচিন করে। খাওয়া শেষে টেবিলে প্লেট রাখতে রাখতে আমান বলল, এত শোষাচ্ছ কেন ইস্যু? খাবার তো বেশি ঝাল ছিল না গি। ঠোঁট জ্বলছে তো কান্না কান্না মুখ করে। তখন আমানের মাথায় দুষ্টু বুদ্ধি এল। ফিচেল হাসি দিয়ে ভ্রু নাচিয়ে বলল, কেন, কি হয়েছে ঠোঁটে আবার? কেউ কি আদর করেছে নাকি? এই মুহূর্তে ইশিকার আমানের মাথা ফাটিয়ে দিতে ইচ্ছা করছে। কি অসভ্য ছেলে, নিজে আমার ঠোঁটের হাল বেহাল করে দিয়ে এখন আবার রসিকতা করা হচ্ছে। ইশিকা নাক ফুলিয়ে দাঁত চেপে মনে মনে আমানকে ভয়ঙ্কর কয়েকটা গাকি দিল। আমান জলের গ্লাস আর ঔষধ এনে ইশিকার সামনে এনে বলল, গালি দেওয়া হয়ে গেলে এটা মুখে নাও।
খাবো না ঘি মুখ ঘুরিয়ে নিয়ে। ইস্যু জেদ করো না, না খেলে পায়ের ব্যথা বাড়বে। বারুক, আপনার এত দরদ দেখাতে হবে না গি। বারে আমার বউ, আমি দরদ দেখাবো না তো কে দেখাবে? পাড়ার লোক না কি? কে আপনার বউ? শুনুন, আপনি যদি ভেবে থাকেন এসব করলে বললে আমি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাব, তাহলে ভুল ভাবছেন। আমি আপনাকে বিয়ে করছি না, না না ঘি জোর গলায়। আমান এবার হো হো শব্দ করে হেসে উঠল। ইশিকা অবাক হয়ে রেগে বলল, আশ্চর্য, এভাবে দানবের মতো হাসছেন কেন? হাসব না তো কি করব? কতবার আমাকে বিয়ে করবে বলো তো ইস্যু? বিয়ে তো একবার হয়ে গিয়েছে গিয়ে। মানে? মানে হলো এই, তখন তুমি যে পেপারে সাইন করেছ সেটা বিয়ের রেজিস্ট্রি পেপার ছিল, আর এখন থেকে তুমি আমার বউ, বাচ্চা বউ, বুঝেছ ইস্যু মনি? হেসে বলল আমান। ইশিকা যেন বিস্ময়ে একেবারে বোবা বনে গেছে। হা করে তাকিয়ে আছে আমানের দিকে। আরে হা করেছ তো আর একটু বড় হা করো না। অসৎটা মুখে টুপ করে পুড়ে দেই কি দুষ্টু হাসি মুখে বলল আমান। এবার যেন ফেটে পড়ল ইশিকা। মানে কি? কিসের বিয়ে? আপনি আমাকে ভয় দেখিয়ে জোর করে সাইন করিয়েছেন, পড়তে নিলে পড়তেও দেননি। আমি মানি না এই বিয়ে গিয়ে, না মেনে উপায় নেই। আইন মোতাবেক এখন তুমি আমার স্ত্রী, আর তা কাগজে কলমে প্রমাণিত। কিসের আইন? আমি পুলিশের কাছে যাব, বলবো আপনি উম্মম। আপনি আবার আমাকে। কি কি আমি তোমাকে? ইশিকার দিকে ঝুঁকে। আপনি কথায় কথায় এত ঠেসে ধরে চুমু খান কেন আমাকে? চেঁচিয়ে। নইলে তো তোমার মুখ বন্ধ হয় না। আর আমার বুকে আমি চেপে ধরে চুমু খাই আর যাই করি তাতে তোমার কি? এগুলো হলো দুষ্টু মিষ্টি ভালোবাসার আদর, বুঝলে? আর শোনো মিস উমনা, মিসেস ইশিকা, এটাই সত্যি যে তুমি এখন আমার স্ত্রী। আর তুমি তা না মানলেও কোনো সমস্যা নেই। আমার একার মানাই যথেষ্ট বলে আমি মনে করি। আর রইল থানা পুলিশের কথা, সে তুমি যেতেই পারো, বরং গেলে এতে আমারই লাভ। আমিও বলবো এই মেয়ে আমার সাথে প্রেম করে আমাকে নিজের ইচ্ছায় বিয়ে করে এখন আমাকে অস্বীকার করছে। আর সাক্ষী হিসেবে জাহিদ, PA আর বাহাদুর তো ছিলই সাইন করার সময়। আমি যেভাবে বলবো সেভাবেই কিন্তু ওরা স্টেটমেন্ট দেবে। তোমার প্রমাণ ছাড়া কথা কিন্তু কেউ শুনবেও না, বিশ্বাসও করবে না। উল্টে সারা জীবন আমার কাছে থাকতেই বাধ্য হবে। তাই এসব আজাইরা চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। এবার কথা বাদ দিয়ে চুপচাপ মেডিসিনটা খাও ও গম্ভীরভাবে বলল আমান। কান্না গলায় এসে দলা পাকিয়ে আটকে যাচ্ছে ইশিকার, বলার মতো ভাষা মুখে নেই। কি ভয়ঙ্কর ছেলে, তুলে এনে অজান্তে বিয়েও করে ফেলল। আবার এখন আবার বানিয়ে বানিয়ে মিথ্যা বলে সব দোষ তার ঘাড়ে চাপিয়ে দেওয়ার ভয় দেখাচ্ছে। অদ্ভুতভাবে সে ভয়ও পাচ্ছে, কারণ তার কথা বিশ্বাস করানোর মতো যথার্থ প্রমাণ নেই তার কাছে। এখন সে নিরুপায়। পায়ের ব্যথাটাও পাল্লা দিয়ে বাড়ছে। তাই না পেরে মেডিসিন খেয়ে নিল। আমান চোরা হেসে মনে মনে বলল, ঔষধ কাজে দিয়েছে তাহলে গুড গার্ল বলে হেসে আমান এটো প্লেট নিচে রাখতে চলে গেল। প্লেট রেখে এসে দেখল ইশিকা খুঁড়িয়ে খুঁড়িয়ে বাথরুমের দিকে যাচ্ছে। এই এই কি করছ? পায়ে চাপ ফেলছ কেন? আবার ব্লিডিং হবে তো গু। দৌড়ে এসে ইশিকাকে ধরে। গোসল করব আমি, অসহ্য লাগছে ঘু বিরক্তি নিয়ে বলল ইশিকা। একদম না, পায়ের ব্যান্ডেজ ভেজানো যাবে না, আর অবেলা হয়ে গেছে, এখন গোসল করলে ঠান্ডা লেগে যাবে। হাত মুখ ধুয়ে চেঞ্জ করো। দাঁড়াও। ইশিকাকে কোলে তুলে বাথরুমে বসিয়ে কাবার থেকে নিজের একটা টি শার্ট আর একটা ট্রাউজার আনল আমান। তারপর ইশিকার হাত মুখ ধুইয়ে মুছিয়ে দিয়ে টি শার্ট আর ট্রাউজারটা এগিয়ে দিয়ে বলল, নাও চেঞ্জ করক। এগুলো কার? কার আবার আমার আমি আপনার জামা পরব ভ্রুকুচকে। তাছাড়া কি পরবে? এখানে তোমার জামা পাবে কিভাবে? আর আমার জামা পরলে কি সমস্যা? রেসিস্ট নাকি তুমি? ভ্রুকুচকে বলল আমান। ইশিকা কিছুক্ষণ আমানের দিকে করুণ চোখে তাকিয়ে তারপর হাত থেকে টি শার্ট আর ট্রাউজারটা নিয়ে নরম গলায় বলল, বাইরে যান কেন? আমি তো এখন তোমার হাজব্যান্ড ই। আমার সামনে চেঞ্জ করতে লজ্জা কিসের? ট্রাস্ট মি, আমি কিন্তু একটুও লজ্জা পাব না, দুষ্টু হেসে চোখ মেরে বলল আমান। উত্তরে ইশিকা আগুন চোখে তাকিয়ে কিছু বলতে নিলে আমান তড়িঘড়ি করে বলল, আচ্ছা আচ্ছা যাচ্ছি ই বলে হাসতে হাসতে বেরিয়ে এলো।